সালাম আলাইকুম ভিউয়ার্স, Chuadanga B D Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি মজনুর রহমান। জনকল্যাণমূলক কাজ আমাদের সমাজে যুবকরাই করে, আর সেই ধারাবাহিকতায় খাসকররা ফাউন্ডেশনের ভাইরা এবং কাবিলনগর যুব সংঘের ভাইরা সাথে কাবিলনগর প্রবাসী কল্যাণ ভাইদের সার্বিক সহযোগিতা এবং ব্যবস্থাপনায় আজকে কাবিলনগর আলিম মাদ্রাসায় একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। সেই বিষয়টি আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটি। তা আমার পেছনে দেখতে পাচ্ছেন ভাইরা আছেন, তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানাতে পারছি না বলে দুঃখিত। তবে আজকের এই অনুষ্ঠান সূচি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে একজন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা কাবিলনগর আলিম মাদ্রাসার একটি কক্ষে ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে হাড়ের বিভিন্ন রোগের চিকিৎসা প্রদান করা হচ্ছে। সকাল দশটা থেকে এই কার্যক্রম শুরু হয়েছে, বিকাল দুইটা পর্যন্ত, দুপুর দুইটা পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে। তা আমরা একটু খাসকররা ফাউন্ডেশনের শিমুল ভাইয়ের কাছে যাব। আজকের এই অনুষ্ঠান সূচি বা এই কর্মসূচি সম্পর্কে সংক্ষেপে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের উদ্দেশ্যই তো মাটি ও মানবতার সেবায় কাজ করা, আর সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আজকে আমরা যারা চিকিৎসা থেকে বঞ্চিত, যারা ভালো মানের একটা ডাক্তার দেখাতে পারে না বা অর্থনৈতিক অভাবে বিভিন্ন ধরনের যাতায়াত ব্যবস্থার কারণে, তো সেই মানুষের, অবহেলিত মানুষের জন্যই আমরা একটা ক্যাম্প যৌথভাবে আয়োজন করেছি। এটা হচ্ছে কাবিলনগর যুব সমাজ ও প্রবাসী কল্যাণ সংস্থা এবং খাসকররা ফাউন্ডেশন।
ধন্যবাদ। তো ভাই, এই ক্যাম্পটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলবে যদি একটু বলতেন?
এটা আজকে সকাল দশটা থেকে শুরু হয়ে বেলা দুইটা পর্যন্ত চলবে। যদি রুগী পর্যাপ্ত পরিমাণ শেষ না করতে পারে তাহলে আরও কিছু সময় ডাক্তার থাকবে।
কি ধরনের চিকিৎসা পাবে এখানে রোগীরা?
যে এখানে হাড় ভাঙা, হাড় জোড়া লাগা, হাড় ক্ষয়ে যাওয়া এবং ব্যথা বেদনা এবং শিরা বিশেষজ্ঞ একজন ডাক্তার আমরা আনতে পেরেছি। তিনি।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের জনকল্যাণমূলক কাজে অংশ নিতে পেরে আমিও ধন্য, এবং এই ধরনের কাজ করার জন্য খাসকররা ফাউন্ডেশন সহ কাবিলনগর যুব সংঘের ভাইদেরকে আমাদের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। চিকিৎসা নিলেন তো কেমন লাগলো ফ্রি চিকিৎসা পেয়ে?
জি আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো।
তো এই যে কাবিলনগরের ছেলেরা, খাসকররার ছেলেরা আয়োজন করেছে, এমন আয়োজন ভবিষ্যতেই করুক, এটা কি আপনারা চান?
অবশ্যই চাই, অবশ্যই চাই যে গরিব দুস্থ যারা আছে তাদের জন্য এরা ভালো কাজ করছে, আরও আগে যাক, এটাই আমরা চাই।
ধন্যবাদ।
যিনি এখানে সেবা প্রদান করছে doctor Mohammad Yasin Arafat Malik, M B B S, F I P M India, post graduation, ortho surgery, Dhaka P G O trauma হাসপাতাল। ওনার উনি প্রতি বৃহস্পতিবার রুগী দেখে সকাল নয়টা থেকে আপনার বেলা তিনটা পর্যন্ত চুয়াডাঙ্গা হাসপাতাল road health care diagnostic centre. এবং উনি রুগী দেখে প্রতি শুক্রবার সকাল নয়টা হইতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত জীবননগর আলো ডায়াগনস্টিক সেন্টার।